আজকের ভিডিওটি আপনারা থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই প্রত্যেকটা লাইন আপনাকে একটি করে শিক্ষা দেবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের ক্ষতির চিন্তা কখনোই করতে পারে না। মানুষ হাসতে চায় কান্না ছাড়া, কিন্তু রংধনু কি দেখা যায় বৃষ্টি ছাড়া? অনুভূতি না বোঝা মানুষদের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। যে স্পষ্টভাবে দুঃখ প্রকাশ করতে পারে না তার রাগের প্রবণতা সবচেয়ে বেশি। বিশ্বাস আর ভালোবাসা, এই দুটো শব্দের উপর এক আকাশ সমান ঘৃণা। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। জ্বরকে গালি দিও না, কেননা তা পাপসমূহ দূর করে, যেমন আগুন লোহার ময়লা দূর করে। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে স্থান পাল্টানো। ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। জীবনে কখনো হতাশ হবেন না, মনে রাখবে হতাশা সবথেকে বড় শত্রু। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। জীবনে যত বিপদে পড়বে তত কাছের মানুষগুলো চিনতে পারবে কে তোমার কতটা আপন। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজেকেই তৈরি করে নিতে হয়। মনে রাখবেন, আপনার পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হবে না। মানুষকে সময়ে নয়, অসময়ে বেশি চেনা যায়। চারটি বিষয়ে কখনো লজ্জা পেও না: পুরনো পোশাক, সাধারণ জীবনযাপন, দরিদ্র বন্ধু, বৃদ্ধ বাবা মা। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই থাকে। একটাই তো জীবন, চোখ খোলা থাকলে আলোর রোশনাই, আর হঠাৎ বন্ধ হলেই সবটা অন্ধকার। এটা জেনেও মানুষেরা কেন করে এত হিংসা, এত ইগো, এতটা অহংকার? আপনি ভালো মানুষ হলেই পুরো জগৎবাসী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। অতি আবেগী হতে যেও না, অতিরিক্ত আবেগ সবসময়ই তোমাকে ছোট করে রাখবে।
ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। সময়ের মূল্য তখনই আমরা বুঝি যখন ফেলে আসা সময় অকারণে ব্যয় করে নিজের ক্ষতি করি। সব কিছু ঠিকঠাক থাকলে এগিয়ে যাও, পিছনে ফেলে আসা দিনগুলো ভুলে যাও। দুঃখ কষ্ট সবার জীবনেই আছে। কেউ অল্পতে ভেঙে পড়ে, আবার কেউ শত সহস্র ব্যথা নিয়েও হাসে। কথা আর ব্যবহার, এই দুইটা জিনিস ঠিক রাখবেন, কারণ এই দুইটা জিনিসের জন্য আপনি একজনের মন থেকে উঠে যেতে পারেন, আবার একজনের মনে জায়গা করিয়েও নিতে পারেন। জীবন থাকলে সমস্যাও থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। হয়তো লোকে তোমায় সমস্যায় ফেলবে, তবে সমস্যার সমাধান তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে। মানুষ একা একা হাসতে পারে না, হাসতে হলেও একজন সঙ্গী প্রয়োজন হয়। কিন্তু মানুষের দুঃখ হলে একা একা কাঁদতে হয়, কারণ দুঃখের কোনো সঙ্গী থাকে না। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। যে বুঝবে না তাকে বোঝাতে নেই, ফালতু অপমানিত হতে হয়। সুখ ভাগ করলে কাছের মানুষ যোগ হয়, আর গুণ কমে গেলে কাছের মানুষ বিয়োগ হয়। আমরা প্রতিনিয়ত অন্যের সামনে ভালো থাকার অভিনয় করে যাই, কিন্তু বাস্তবে নিজের কাছে নিজেরই ভালো থাকা হয়ে ওঠে না। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনো আপনার চোখে জল আসতে দেবে না। নিজের দোষ লুকিয়ে অন্যের বদনাম করা কিছু মানুষের জন্মগত অভ্যাস। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলে এই রকম প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।